এনবিআর বলেছে জিরো রিটার্ন জমা দিলেই পাঁচ বছরের জেল। রিটার্ন জিরো জমা দিলেই কি আপনার জেল হবে? জিরো ট্যাক্স রিটার্ন কি? আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি ক্লিয়ার করব। অনেকেই জিরো ট্যাক্স আর জিরো রিটার্ন এই দুইটা বিষয়কেই এক মনে করেন, কিন্তু আসলে জিরো ট্যাক্স আর জিরো রিটার্ন এই দুইটা বিষয় সম্পূর্ণ আলাদা। tax zero মানে হলো আপনার আয়ের পরিমাণ করযোগ্য সীমার নিচে। বাংলাদেশে সাধারণ পুরুষ করদাতার জন্য এই সীমা বছরে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ আপনার আয় যদি এই সীমার নিচে হয় তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে না, এটা একেবারেই বৈধ। অন্যদিকে জিরো রিটার্ন মানে হলো ইচ্ছাকৃতভাবে আয়, ব্যয়, সম্পদ সব কিছু শূন্য দেখানো। এটা আসলে মিথ্যা তথ্য প্রদান। আইন অনুযায়ী ভুয়া বা জিরো রিটার্ন দাখিল করলে সর্বোচ্চ পাঁচ বছরের জেল ও জরিমানার শাস্তি হতে পারে। তাহলে পার্থক্য কী? tax zero মানে হলো আপনার আসল হিসাব দিলে ট্যাক্স শূন্য আসলো, সেক্ষেত্রে আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না, কিন্তু আপনি সম্পূর্ণ তথ্য, আপনার আয় ব্যয়ের তথ্য ইনপুট করবেন। আর জিরো রিটার্ন মানে আপনার সকল তথ্য আপনি শূন্য দেখাবেন, এজন্য আপনার ট্যাক্স শূন্য আসবে। এটা একটি অবৈধ এবং অপরাধ। তাই সবসময় প্রকৃত আয় ব্যয়ের হিসাব দিয়ে ট্যাক্স রিটার্ন জমা দিবেন। আপনার ট্যাক্স ফাইলে আপনার আয় ব্যয় সকল তথ্য ইনপুট করার পর আপনার যদি ট্যাক্সযোগ্য যে ইনকাম সেটি যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে হয় তাহলে আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। এটি হচ্ছে জিরো ট্যাক্স। আর আপনি সকল তথ্য জিরো দিলেন, তার মানে আপনার আয় ব্যয় সকল তথ্য জিরো দেওয়ার পরে তাহলে আপনার কোনো ট্যাক্স দিতে হবে না, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু সকল তথ্য দেয়া জিরো দেয়া অবৈধ। মনে রাখবেন, জিরো ট্যাক্স হলে সমস্যা নেই, কিন্তু জিরো রিটার্ন দিলে জেল হতে পারে। ধন্যবাদ সবাইকে।